নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ওল কোড়া। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। এর জন্য আমি এখানে ওলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। টুকরো করে নিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিয়েছি কুকারেতে। সর্ষে বেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এবারে ওই ওল সিদ্ধটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। বেটে রাখা সর্ষেটা এর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে ওলের সাথে। এবারে আগে থেকে কুড়ে রাখা নারকেলটা এর মধ্যে দিয়ে আবারও কষিয়ে নিতে হবে একসাথে। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে মাখো মাখো করে নামিয়ে নিতে হবে। হয়ে গেল আজকে আমার রেসিপি ওলকোড়া।